আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ভান্ডারী সাহেবের লই করোশ মুন্সি বাজার আমরা অতিক্রম করতেছি। সবাই দোয়া করবেন।
আর সন্ধি আছে এখানে
আমরা করোশ মুন্সি বাজারে, তোর সন্ধ্যের দোকান কোনটা?
সামনে সামনে মামুন মিয়া হলো দোকান সামনে আর মামা আছে।
আমরা আজকে তোর সন্ধ্যের দোকান ইয়া করে দিস, তো পরিচয় করে দিছি বলে মেন লোকজন হইলে আরে দিবেন না, বুঝলি?
তো এটা কাঠ কিছু দিয়ে যেতে
হ্যাঁ, আমি আইয়ে তো স্টিকার মারি দিব আমরা।
হ্যাঁ কাঠ আয় না
এবং করোশ মুন্সি বাজারে প্রচুর জ্যাম, মানুষের চলাফেরা বেশি। হালকা ডাইনে কাটো, হালকা ডাইনে কাটো। একটু আগে রাজাপুর বাজার আমরা ক্রস করছি, দেখছি সেখানে। আর আমাদের এই ভান্ডারী সাহেব খুব ঠান্ডা মাথায় ড্রাইভিংটা মাথায় নিতেছে। ভান্ডারী সাহেবকে আজকে অনেক ঘুরাইতেছি। হালকা ডাইনে কাটো, ফুল ডাইনে। হ্যাঁ, বাই ইন্ডিকেটার দাও, বাই ব্রেক দাও, বাই ইন্ডিকেটার দাও। হুম, বাই কাটো, ফুল বাই, ফুল বাই। হালকা ডাইনে কাটো, হালকা ডাইনে, আরো ডাইনে। পুরুষ মুন্সি বাজারে ভান্ডারী সাহেব কি অবস্থা? গায়ে গায়ে না
সামনে যাম তো।
ভান্ডারী সাহেব গাড়ি চালানো। ভান্ডারী আগো আগো আগো, হালকা আগো, হালকা ডাইনে লো। এবং করোশ মুন্সি বাজারে আরো ডাইনে লো, আরো ডাইনে লো, আরো ডাইনে লো, আরো ডাইনে। ও আমার সাইনবোর্ডটা ঠিক করুম, ওই সাইনবোর্ড, ওই আর সাইনবোর্ড একটা দেখছো তুমি মুসা, ওই কোনা দি ওই ইখান ঠিক করুম, নতুন ব্যানার বার লাগাবো।
দেখছি দেখছি ইয়ে তো অফিস থাকতে এই সময়
হ্যাঁ, অন এনে পাঁচাতে ফোন দেন না, ব্যানার নিয়ে পড়লাম কই বাইন টিকিট দেন না, অফিস ওই লই গেছি হিন্দি একটু দূরে।
অফিস তো আর নাই। ওকে ম্যানে ঠিক করবেন এমনি।
হ্যাঁ, ইখান ঠিক করুম, অঙ্গানো আর একদিন ঠিক করুম। আরো বাই কাটো, আরো বাই, আরো বাই, আরো ডাইনে কাটো, আরো ডাইনে, আরো ডাইনে, আরো ডাইনে। Brake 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 brake. ও মা গো, ওস্তাদে কি ব্রেক মারছে গো ওস্তাদে। ওস্তাদ পারবেন না গাড়ি চালাইতেন, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, আর না,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ বসে। এদিকে তাকান, সবাই কিছু কন। মাতৃ স্যার পার্কিং করেন, পার্কিং করেন। হ্যাঁ দেন আর একটু, আর না অন্য তো লাস্ট গাড়ি দেন, এই পার্কিং গাড়ি বন্ধ করেন বাস। ভান্ডারী সাহেব তো গাড়ি চালানো কিরকম লাগছে লাগছে কিছু কন, মাতৃ স্যার সম্পর্কে কি অবস্থা আজকে?
সম্পূর্ণভাবে বলতে গেলে ওনারা ঠিক আছে, ওনারা ড্রাইভিং ক্লাস যেগুলো নিতেছে সম্পূর্ণ ঠিকভাবে নিতেছে, সবাইকে ঠিকভাবে শিখাইতেছে। যারা যারা আগ্রহী আছেন তারা তারা অতি শীঘ্রই আসেন, এসে শিখে নেন। শিখে নিলে আপনার জন্য ভালো হবে, পরবর্তীতে আপনার জন্য অন্যরাও শিখতে পারবে আপনার থেকে জেনে।
আচ্ছা ঠিক আছে, ভান্ডারী সাহেবের অনেক ধন্যবাদ করোশ মুন্সি বাজার থেকে।